নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা যেটা আজকে দেখতে পাচ্ছি যে আপনারা সকলেই জানেন অনুব্রত মণ্ডল কেষ্ট, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কেষ্ট, যাকে বীরের সম্মান দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মঞ্চ থেকে ঘোষণা করতে একবারও পিছুপা হন না, যাকে বীরের সম্মান জানাবার জন্য কলকাতার মেয়র ফিরহাদ হাকিম একবারের জন্য ভাবেন না যে কি বলছেন। জেলে যাওয়ার পরেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসের একটাই বক্তব্য যে তাকে বীরের সম্মান জানাতে হবে জেল থেকে বেরাবার পর। অনেকে অনেক রকম কথা বলেছিলেন, অনেক সময় জানা গেছিল যে এই বাঘ যিনি, তিনি নাকি ফুরিয়ে গেছেন, তিনি নাকি হারিয়ে গেছেন, তিনি নাকি রাজসাক্ষী হয়ে যাবেন, এরকম অনেক কথা আমরা নিউজে দেখেছি এবং আমরাও অনেক নিউজ করেছি যেখানে আমরা দেখিয়েছিলাম যে তার যে শুকনো মুখ, তার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কতটা ভয়ঙ্কর। তো দর্শক, আমরা যে ভিডিওটা আজকে পেলাম সেই ভিডিওটা দেখে সত্যি অবাক হলাম যে এখনো যার নামের পেছনে বড় বড় মামলা ঝুলছে, যিনি সুপ্রিম কোর্টে বন্ড রেখেছেন, দশ লাখ টাকার বন্ড রেখে যিনি বাইরে বেরিয়ে এসছেন, সেই মানুষটার জন্য এত লোক রাস্তায় নামতে পারেন। মানে এটা কি সত্যি পশ্চিমবঙ্গ না অন্য কোনো জায়গা? আমরা ভাবতে পারিনি। আমরা অবাক শুধু নয়, আমরা বিস্মিত যে এও সম্ভব একটা চোরের সাথে চোরকে সাথ দেওয়ার জন্য, একটা ডাকাতকে সাথ দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে দশ লক্ষ টাকার বন্ড রেখে যিনি বাইরে বেরিয়েছেন তাকে সাথ দেওয়ার জন্য তার দৃষ্টিকে এত মানুষ রাস্তায় নামছেন। সত্যি অবাক কাণ্ড। কোথায় স্বার্থ জড়িয়ে আছে? কোন স্বার্থের জন্য বাংলার মানুষরা ভিখারি হয়ে গেছেন? কোন স্বার্থের জন্য বাংলার মানুষরা চিটিংবাজদেরকেও প্রশ্রয় দিচ্ছেন? কোন স্বার্থের জন্য বাংলার মানুষরা দুর্নীতিগ্রস্ত মানুষের পাশে এখনো দাঁড়িয়ে আছেন? এই ভিডিওটা দেখলে সেইটাই কিন্তু মনে হচ্ছে আমাদের। আসুন দর্শক, আমরা সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন সেই ভিডিও, যে ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে, একটাই জিনিস দেখা যাচ্ছে, অনুব্রত মণ্ডলের সমর্থনে কত লোক হতে পারে। দেখুন সেই ভিডিও। দর্শক, আপনারা দেখছেন সেই ভিডিও এবং সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে কত মানুষের ভিড়। একটা ডাকাত, একজন চোর, যার মেয়ে পর্যন্ত জেলে ছিল। আমরা দেখেছি বারবার করে কোর্ট তাকে রিফিউজ করে দিচ্ছে তার বেল পিটিশন, তার বেল হচ্ছিল না কোনো রকমে। অবশেষে সিবিআই এর অনিচ্ছাকৃত ভুলের জন্য দশ লক্ষ টাকা বন্ডের দিয়ে তাকে বেরোতে হলো। সুপ্রিম কোর্ট তাকে অর্ডার দিল যে তিনি এই মুহূর্তে জামিনে থাকতে পারবেন। সেই মানুষ, তাকে সমর্থন করে এত মানুষের ভিড়, এবং এই কারণেই কিন্তু বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব ভালো মতন জানেন যে এত মানুষ লোকের সমর্থন তার দিকে আছে যে যতই চিল্লামিল্লি করুক বিরোধীরা বা যারা সত্যি কথাই বলুক যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে তার দল চিটিংবাজ, ফ্রড, তার দল দুর্নীতিগ্রস্ত, কিন্তু তারপরেও তার কাছে একটা বিরাট সংখ্যক ভোট ব্যাংক আছে, যে ভোট ব্যাংক তাকে ভোট দেবে। এবং বাকি হচ্ছে ভোট লুট, প্রচুর ভোট লুট করার জায়গা আছে, সেখান থেকে ভোট লুট হবে। এই রকম জায়গা থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর যে বর্তমান অবস্থা, তাতে করে এই অবস্থা যদি তিনি বিরোধী থাকাকালীন থাকতেন এবং শাসকে অন্য কেউ থাকতো, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যে ভয়াবহ অবস্থা হতো, সেই অবস্থার কিঞ্চিত মাত্র রূপও কিন্তু বিরোধীরা এবং সাধারণ মানুষ দেখাতে পারছেন না। দিব্যি, এমনকি সংবাদ মাধ্যমের মুখেও কোনো প্রশ্ন নেই, শুধু তিনি যেটা বলছেন, তার দল যেটা বলছে সেটাকে নিয়ে দেখিয়ে দাও। এটাই কি সংবাদ মাধ্যমের কাজ? সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে প্রশ্ন করা, প্রশ্ন করতে হবে। যত বেশি প্রশ্ন হবে, যত বেশি প্রশ্ন হবে তত শাসক বিভ্রান্ত হবে, তা শাসক বুঝতে পারবে যে বাংলার মানুষ গর্জে উঠছে। কিন্তু এখানে সংবাদ মাধ্যমের প্রশ্ন নেই, সাধারণ মানুষের শুধু ওই চায়ের দোকানে বসে আড্ডা, এবং সেই আড্ডা দিতে দিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গালিগালাজ এবং তার দলকে গালিগালাজ, কিন্তু ভোট দেওয়ার সময় সেই মুখ্যমন্ত্রীকে গিয়েই ভোট দিচ্ছেন, তৃণমূল কংগ্রেসকে গিয়ে ভোট দিচ্ছেন। কারণটা কি? কোন জায়গায় মানুষ দাসত্ব স্বীকার করে নিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ, এটা নিয়ে কিন্তু ভাববার সময় হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষের কোন জায়গাটা স্বার্থে ঘা লাগছে যে তৃণমূল কংগ্রেসকে সরালে তাদের অসুবিধা হবে, এটা কিন্তু বুঝতে হবে। কারণ এত বড় বড় দুর্নীতি যেখানে নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা তারা ভাবছেন না, শুধুমাত্র ভাবছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যাতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মুখ্যমন্ত্রী থাকেন, সেটাতে একেবারে শিলমোহর দিচ্ছেন বাংলার মানুষ।
দেখুন, বহু মানুষ আছে যারা হয়তো বিরোধিতা করছেন, বহু মানুষ আছে যারা হয়তো বলছেন যে ভোট লুট করছে, যেন তেন প্রকারের তৃণমূল কংগ্রেস যে সরকারে আসছে বারবার করে তারা সেটা প্রমাণ করে দিয়েছে। সংবাদ মাধ্যমের সমীক্ষাও কিন্তু ভুল প্রমাণ হয়ে গেছে। তাই এই মুহূর্তে যে ভিডিও ফুটেজটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে বাঘ, বীরভূমের বাঘ কেষ্ট, যার হার্টের প্রবলেম, যার হার্টে ফুটো, নানান রকমের অজুহাত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন। যিনি পুলিশকে বোমা মারার কথা বলেন, কিন্তু পুলিশ চুপচাপ শোনেন, পুলিশ তাকেই পাহারা দেন। এই রাজ্যে এটাও হয়েছে। এবং এই কেষ্ট বারবার করে বলেছেন যে পুলিশকে গুলি মেরে উড়িয়ে দাও, পুলিশকে বোম মেরে উড়িয়ে দাও, পুলিশ পুলিশের গাড়ি উড়িয়ে দাও, কিন্তু তারপরেও পুলিশ তাকে দিব্যি পাহারা দিচ্ছে। তাহলে ভাববার বিষয় নয় যে কোথায় টিকিটা বাঁধা আছে? কেন পুলিশ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাসত্ব ছাড়া অন্য কিছু ভাবছেন না? কেন বাংলার মানুষ পরিবর্তনের কথা ভেবেও ভাবছেন না? কোথায় আটকাচ্ছে, কোথায় ভুল হচ্ছে, কোথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সকলের টিকিটাকে বেঁধে রেখেছে? ভাববার সময় হয়েছে। কারণ এই ভিডিও ফুটেজ দেখার পর আমাদের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়েছে আমরা, যে তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা কমলেও কিন্তু সেই জনপ্রিয়তা ভাটা এখনো পড়েনি যে ভোটে সেটা উল্টে যাবে। যে কেষ্টকে নিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই ছি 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 করেছে, সেই কেষ্টকে নিয়ে তার ডিস্ট্রিক্টের জনপ্রিয়তা দেখুন, রাস্তাঘাটে ভিড় দেখুন, সাধারণ মানুষের ঢল দেখুন। হয়তো অনেকে বলবেন যে তৃণমূল কংগ্রেসের লোকেরাই তো নেমেছে। আরে বাবা, তৃণমূল কংগ্রেস এত লোক পেল কোথা থেকে? প্রত্যেকটা জিনিস কিন্তু ভাববার বিষয় যে কেষ্টর জনপ্রিয়তা এখনো তুঙ্গে, কেষ্টর জনপ্রিয়তা এখনো নামেনি। তাহলে কি মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা কমেছে? জনপ্রিয়তা কমেছে, কিন্তু উল্টে যাওয়ার মতন জায়গা এখনো আসেনি। তাই সকলে সবাই জানে যে সারদা থেকে নারদা, রোজভ্যালি থেকে সমস্ত কিছু স্কিমের যে আছে ফান্ডা, আমফান থেকে সড়ক যোজনা, কোনো কিছু বাদ নেই, বালি চুরি থেকে গরু চুরি, প্রতিটা ক্ষেত্রে মুখ্যমন্ত্রী সবটাই জানেন। এবং বিশেষ করে সরকারি চাকরি, এসএসসি, টেট, প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে ব্যাপক হারে কয়েক হাজার হাজার কোটি টাকা, এর মাথা কিন্তু উনি।
আর সেই মাথা জানার পরেও বহু মানুষ, বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখনো ওনার পাশে দাঁড়িয়ে আছে। তার কারণ শুধুমাত্র একটা টিকি বাঁধা আছে তার, অথবা কোনো না কোনো স্বার্থ জড়িয়ে আছে, অথবা কোনো না কোনো লাভের আশায় তিনি বসে আছেন যে মমতা ব্যানার্জি তাকে ছুড়ে দেবেন সেই ভিক্ষার ঝুলিটা। দর্শক, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই কারণেই আমরা এই সংবাদটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তার কারণ এই ধরনের ফুটেজ দেখে সবাইকে ভাবতে হবে যে বাংলার মানুষের অ্যাকচুয়ালি ট্রেন্ড কোন দিকে, যে চুরি, চিটিংবাজি, ধান্দাবাজি, ফ্রড এইসব করে লাইফ কাটাবো, নাকি একটা ভালো জীবন চাইছি আমরা। সেই ট্রেন্ড আমাদের দেখতে হবে, সেই ট্রেন্ড আমাদের ভাবতে হবে যে কোন দিকে সাধারণ মানুষের ট্রেন্ডটাকে মমতা ব্যানার্জি ঘুরিয়ে দিয়েছেন। সহজ, একেবারে সহজে পাওয়া যায় চিটিংবাজি দুর্নীতি করলে টাকা টাকা, প্রচুর টাকা, আর খেটে রোজগার করতে হলে অত টাকা পাওয়া যায় না। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বাংলার মানুষের যে মোড়, সেই মোড়টাকে কিন্তু ঘুরিয়ে দিয়েছে, এবং যার জন্য আমরা দেখতে পাচ্ছি কেষ্টের জনপ্রিয়তা কোনো অংশে কমেনি। তার মানে কালকে যদি আমরা দেখি পার্থ চ্যাটার্জি রাস্তায় নেমেছেন, মানে বেল পেয়েছেন, তারও দেখবো সেও লোকজন নিয়ে রাস্তায় চলছেন, এবং সেই লোকজনও কম হবে না। প্রশ্ন হচ্ছে কেন? আর সেই কেনটা কিন্তু একটাই কারণ, মানুষের যে ট্রেন্ড, সেই ট্রেন্ডটা কিন্তু মুখ্যমন্ত্রী মোড়টাকে ঘুরিয়ে দিয়েছেন। যে দুর্নীতি চিটিংবাজি করে যত সহজে বিত্তবান হওয়া যায়, পরিশ্রম করে খেটে সেই জিনিস কখনোই পাওয়া যায় না। তাই আমরা তোমাকে সাপোর্ট করব, সাপোর্ট দেব, তোমরা আমাকে ভোট দাও। দর্শক, এটা আমাদের মনে হচ্ছে, তাই আমরা আপনাদের সামনে তুলে ধরছি, কারণ সবকিছুই আপনাদের সাথে আমরা শেয়ার করি। বাংলার এই মুহূর্তে যে পরিস্থিতি, চারিদিকে চিটিংবাজি, দুর্নীতি, সমস্ত কিছু চলছে, রাহাজানি, এমন কোনো কিছু বাদ নেই। অ্যাডমিনিস্ট্রেশন পুরো ফেল। তাই আমরা আপনাদের সামনে শেয়ার করলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।